আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা এখন যে গ্রামে যাচ্ছি এই গ্রামটা মূলত শতকরা নিরানব্বই পার্সেন্ট লোকই গার্মেন্টস, মিনি গার্মেন্টসের সাথে জড়িত। চলো আমরা সেই গার্মেন্টসে যাওয়ার দেখার চেষ্টা করবো সেই গ্রামটি আসলে যে গার্মেন্টসের সবাই মানে ওই গ্রামের সবাই স্বনির্ভর, তার মানে কেউ না কোনো কাজে নির্ভর থাকে এবং শুধু মিনি গার্মেন্টসের উপরে। চলে। উল্লাপাড়া বাজার থেকে উঠে পড়ি সিএনজিতে, উদ্দেশ্য পূর্ণিমাগাতি বাজার। পূর্ণিমাগাতি বাজার থেকে আমরা সেই আমাদের গন্তব্য গোয়ালজানি গ্রামে, যে গ্রামের প্রতিটা মানুষই কর্মজীবী এবং যে গ্রামে অনেকগুলো মিনি গার্মেন্টস আছে যারা আসলে এই গার্মেন্টসের উপরই নির্ভর, সেই গ্রামের উদ্দেশ্যে। গ্রামে ঢুকতেই চোখে পড়ে সেই ছেলেবেলার কথা। দেখেন যে একসময় হয়তো আপনারা বা আমি একসময় এই কাজটা কিন্তু করছে, দেখেন কি মজা। কি টিকটক করতেছে মনে হয়?
না, এই আমরা একটু ছবি টবি উঠতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই আমের ছবি।
জি,
ও ফাইন আম পারছে কি আম?
আমরাই সবাই মিলেমিশে।
তো এতগুলো আম পারছে, তো এটা ঠিক করছে ওই ছবিটার জন্য। আর একটু পাকতো না, বড় হইতো না।
বড় হতেন আমাদের আগেও কজন এসেছিল তো, আমাদের আগেও আমাদের আগেও মেলা মানুষ এসেছিল।
দর্শক দেখেন, হ্যাঁ হ্যাঁ আসে নিয়ে গেছে।
হ্যাঁ, এতটুকু হতে দেয় না, এইটুকু থাকতে নিয়ে চলে আসে।
আহা, না তোলো তোলো, আমার আমাক সহ আমাক সহ আমাক সহ তোলো, আমাক সহ তোলো, আমাক সহ তোলো, হ্যাঁ আমাক সহ, হ্যাঁ আমাক সহ তোলো, হ্যাঁ না হ্যাঁ ভিডিও করে আম।
তারপরে আমরা নিয়ে যাচ্ছি।
বাহ, তোমার কি ছবিটার জন্য পারছে না খাওয়ার জন্য?
খাওয়া দাওয়া সবাই একটু মিলে এসে আনন্দ দেখাবো।
কি ঝালমরিচ দিয়ে?
হ্যাঁ,
দর্শক দেখেন কি সুন্দর দেখেন, হ্যাঁ এলো গ্রাম। ঠিক আছে, ভালো থাকো তোমরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন আপনি?
আমি ওই যে হাঁস পানিতে ডুবেছি।
ও আমি চিন্তা করছি কি রে কি করে ভাই,
না না, এই যে হাঁস ছোট বাচ্চা তো, এই জন্য হাঁস
মানে এটা কি ট্রাই করতেছেন?
হ্যাঁ ট্রাই করতে।
বাহ ফাইন। দর্শক দেখেন, মানে বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স চার দিন।
ষাট দিন। এভাবে পানিতে অভ্যেস করতেছেন।
হ্যাঁ, পানিতে অভ্যাস করতে।
ফাইন ফাইন। দেখেন বাচ্চা, হাঁসের বাচ্চা ছেড়ে দিচ্ছেন, মানে পানি থাকা অভ্যেস করতেছেন। আর কয়টা আছে?
আর আছে দশটা আছে, ওটা বড় বড় বড়।
আরো ছোট? ও এটা এই এই কয়টা ছোট?
হ্যাঁ, করে ছোট।
Fine fine fine. গ্রামের মানুষের ব্যস্ততা না দেখলে বিশ্বাসই হয় না।
যেতে যেতে চোখে পড়ে অত্র এলাকার সুন্দর মাশাআল্লাহ ঈদগাহ ময়দান। কত সুন্দর ঈদগাহ ময়দানটা। দর্শক দেখেন গ্রাম অঞ্চলের দোকান, ফাইন, ঠান্ডা, কি সুন্দর ঠান্ডা। এই খাইতো না, হ্যাঁ হ্যাঁ কি খাইতেছে রে, খাও খাও, ঠান্ডার দিন ভাই। দোকান দেন গ্রাম অঞ্চলের দোকান কি সুন্দর। খাও খাও, নাহলে দেখো এর একবার যা করছিলাম আজকেও তাই করবো নি। খাও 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 বাবু, খাও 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 খাও, এই খাও। ভয় খায় না, ভয় খেলো না। গ্রামের রাস্তা যেতে যেতে তিন মাথার মোড়ে দেখা মেলে ফেরিওয়ালা, মুরগি বিক্রেতা এবং ক্রেতার সাথে। আসসালামু আলাইকুম ভাই, মুরগি বেচেন না কেনেন? কোনটা বেচেন না কেনেন?
কিনে বেশি দুটাই দুটাই
দুইটাই। দেশি কোনটা আছে? দেশি তোলেন তো একটা, দেখি দেখ একটু উঠান তো দেখি, ভালো দেখে
সব বেশি
দেখি ফসলে নেবো। দর্শক দেখেন গ্রাম অঞ্চলে মানে
সব বেশি। মোরগ
এটা কি মোরগ? এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম তো আটশো না, কেজির উপরে আছে, সোয়া কেজি, সোয়া কেজি আছে, ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা কেজি।
বেশি হলো না? হ্যাঁ, কেজি কত করে নেবেন? হ্যাঁ, কম নেন।
না
আর কে কে আর কি ক্রয় করেন কত করে?
রেট আমরা কিনি সাড়ে পাঁচশো, পাঁচশো ষাট এরকম।
এরকম কেনেন। কোন কোন গ্রাম করেন আপনি?
আমি বিভিন্ন গ্রাম করি, পুঠিয়া, পূর্ণিমাগাতি, হাট দেলুয়া, গলজানি, আপনার বিয়ালা, চোদলা, পাড়া, যে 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 এলাকার হাট সেই এলাকার চারপাশে বিক্রি হয়।
যেমন আর ক্রয় করেন কোত্থেকে? আচ্ছা, মানে শুধু খুব গ্রামে গিয়ে বেচেনি না, ক্রয়ও করেন বিক্রি করেন।
হ্যাঁ,
এটা এটা দাম কমানেন একটু।
ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা কেজি,
হ্যাঁ, ছয়শো টাকা কেজি। তাহলে কি এক কেজি হবে এটা?
এটা আছে এক কেজি দুইশো তিনশো গ্রাম মতন।
তাহলে কি ছয়শো নেবেন?
না, আটশো টাকা।
ও তা দিবে না ভাই, টেনশন তো দেখি কি কয়।
বলতে করি নাই
হ্যাঁ দেখেন ফাইন, আমার ভাই ব্যবসা করে, সেটা হলো যে ব্যবসা বয়স কত আপনার?
ব্যবসা বয়স তাও দশ বারো বছর।
দশ বারো বছর এই মুরগি ব্যবসায়। বাহ,
বাপ করছে ব্যবসা তো করতে গেছে।
ও এরপর থেকে আব্বা করে গেছে, আর আপনার সাথে করতেছেন, আপনি নিজে করতেছেন।
আব্বা মারা গেছে, এখন বড় ভাই আছে, বড় ভাই উল্লাপাড়া বাজারের দোকান, এই ব্যবসাই করে।
আচ্ছা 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 আচ্ছা, তাতে কি মাস সংসার চলে?
ইনশাআল্লাহ আল্লাহ চালায়।
আলহামদুলিল্লাহ। আমার গ্রামের ভাই, একটা মুরগি খাওয়ার লেগে নেবো, এক কেজি হবে কি?
এক কেজি আছে, বেশি হবে তাও এক কেজি দাম নেবো, ছয়শো টাকা দেবো, ধরেন ছয়শো টাকা দেবো।
হ্যাঁ, ছয়শো ছয়শো লস হবে না?
এক কেজি একশো গ্রাম আপনার যেতে হবে।
তাই না?
হ্যাঁ, সাড়ে পাঁচশো কেজি।
আচ্ছা দেন, পাঁচশো দিলাম না ছয়শোই?
ছয়শো।
পাঁচশো দিবেন না?
ছয়শো।
ছয়শো দেশি হবে তো?
হ্যাঁ, দেশি, পিওর দেশি, পিওর দেশি।
হ্যাঁ দর্শক নিয়ে নিলাম, যা ছয়শো যা। বাইরে গ্রাম সে খালি, এ গ্রামের মেইন কাজ হলো গার্মেন্টস না, মিনি গার্মেন্টস না? আরে না, হ্যাঁ এলা কি মিনি গার্মেন্টস বলে না কি বলে ভাই?
না, এটা হলো readymade shirt.
Readymade mini garments, readymade shirt না, মিনি গার্মেন্টস। হ্যাঁ দেখেন দর্শক, এই এলাকায় কিরকম গার্মেন্টস আছে? মালিক কেটা? এখানকার মালিক পক্ষ আছে কেউ? সবগুলোর ব্যবসা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোথায় বাড়াইতেছেন আপনি?
এই কোনার মধ্যে একটু বাড়াইলাম,
কোন মধ্যে গেছেন? আবার কি দেখতেছেন ভিডিও?
দেখতে ফোন দিছে একজন।
ফোন দিছে, কথা কি শেষ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি গ্রাম নাকি শুধু গার্মেন্টসের এলাকা?
অবশ্যই।
কতগুলো ঘর আছে তাও?
তা মহাজন আছে পঞ্চাশটার মতো, হয়তো পঞ্চাশটা ঘরও আছে।
আর
আর কারিগর প্রতি ঘরে আপাতত কমপক্ষে আছে হলো তোমার পাঁচ সাতটা করে আছেই।
এক একটা ইয়েতে, তার মানে পুরো গ্রামের মেইন ইনকাম সোর্স হলো গার্মেন্টস, মিনি গার্মেন্টস।
হ্যাঁ, কম গার্মেন্টস। এবং মিয়া সালবাল আপনার ওই যে গাত বান্ধ বুতাম লাগায়, মানে কেউ জর্জা জর্গাজাটি বা বিবাদ ফসাদের মধ্যে আমার গ্রামে নাই, যে যার মতো কাজ কাম ধান্দায় আছে।
মাশাল্লাহ,
কেউ ই বানাইতেছে, শার্ট বানাইতেছে, কেউ বুতাম লাগাইতেছে, কেউ গাত বানতেছে, কেউ ইস্ত্রি দিতেছে, এইভাবেই আছে
মানে গোলজানি মেইন হলো টার্গেট হলো এলাকা হলো গার্মেন্টস, মিনি গার্মেন্টস।
মিনি গার্মেন্টস।
মাশাল্লাহ। এই কাপড়গুলো কোত্থেকে নিয়ে আসেন?
এগুলো সব উল্লাপাড়া থেকে, উল্লাপাড়া থেকে আমরা আনি, আর উল্লাপাড়া ওরা আনে গাউসিয়া থেকে।
গাঁও থেকে। দেখেন দর্শক, প্রজেক্টের বিশাল মানে এই গ্রাম ধরে কিন্তু মেইন ব্যবসা হলো মিনি গার্মেন্টস। দেখেন কেউ সেলাই করতেছে, এটা বোধ হয় কলা সেলাই করতেছে, ইনি বলে বডি। আরে না ভাই, গরম ধরছে না?
প্রচুর গরম।
না ভাই, আজকে কিন্তু বাতাস আছে ভাই, যাই বলেন ঠান্ডা আছে আজকে। হ্যাঁ হ্যাঁ দেখেন পুরো গার্মেন্টস, মাশাআল্লাহ। ভাই আপনি কি শার্ট তৈরি করতেছেন?
জি ভাই, শার্ট
আচ্ছা, এগুলো মজুরি কেমন করে নেন আপনারা?
এগুলো মজুরি তো সেকশন ভাগ আছে, যেমন হাফ হাফ হাতা আছে, ফুল হাতা আছে, ঠিক আছে।
যেমন
যেমন এই যে এই মালটা বানাইতেছে, এটা হাফ হাতা, এইটার রেট হচ্ছে সাত টাকা মাত্র।
আচ্ছা, মাত্র আপনার মজুরি আপনি যা বানাতেছেন সাত টাকা, তাহলে আপনি সাত টাকা সারাদিন কটা চলে?
আমার মজুরি এই এক পিস বানালে সাত টাকা। জি, সারাদিন মনে করেন যে বানাইলে তো যদি কাটিং ঠিক মতো থাকে, আমি যদি কাজ করি তা তো একশো একশো বিশ পিস বানানো যায়,
সর্বনা আপনার যা ইয়ের মতো হাত, অটো মেশিন,
ঠিক আছে। আমার সাথে এরা আরো বেশি বানায়, এই যে দেখতে পাচ্ছেন এরা বেশি বানায়।
যাই এরকম কর্ম কর্মী আছে আর কি পুরা।
জি, আর ফুল হাতা হলে পরে নয় টাকা আছে।
ফুলো তোলে নয় টাকা, নয় টাকা কটা বানান যায় একজন লেবার পারে?
ওটা আশি, পঁচাশি, নব্বই, আবার ওরা একশো
দর্শক, আসলে যারা এই ধরনের শার্ট ক্রয় করতে চান, ক্রয় বলতে আসলে হিসাব হলো যে অনেকেই সস্তা শার্ট খোঁজেন, এত সস্তা কি করে দেয় আমরা জানি না, জানি সস্তা সস্তা কিভাবে দেয়।
একবারই সস্তা, একেবারে।
এবার সেলাই কত টাকা একটা শার্ট নতুন?
এগুলা একশো চল্লিশ টাকা হাফ হাতা, একশো চল্লিশ থেকে দেড়শো।
একশো চল্লিশ টাকা হাবাতা। আচ্ছা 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 আচ্ছা।
আর ফুল হাতা হলে পরে ওই দশ বিশ টাকা পাস হয়।
দর্শক, আসলে যারা এই ধরনের জামা কাপড় খুঁজছেন, মানে জামা কাপড় নিতে চান, আপনারা এই গ্রামে আসবেন। আমি কারোর অ্যাডভাইস করছি না, আপনারা এই গ্রামে আসবেন। এই ঠিকানা হলো সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। গ্রামের নাম কি ভাই? গোয়ালদিন। আপনারা এখানে আসবেন, অনেক গার্মেন্টস পাবেন। এছাড়াও আমাদের উল্লাপাড়া সদরে যেটা আছে, যেটা ওই হাটে কিন্তু পাবেন। হাটটা লাগে প্রতি শুক্রবার সোমবার। এছাড়াও যদি আপনারা এই গ্রামে আসতে চান, যে কোনো টাইমে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা দেখে শুনে নিতে পারবেন।
গোয়ালজানি এই মোড়েই দেখা মিলল গ্রামের, দেখেন যারা টাটকা সরষে তেল ভাঙ্গায়, তার মানে আপনি যারা গৃহস্থ আছেন তারা চাষের সরিষা নিয়ে এসে এখানে ভাঙ্গাতে পারবেন এবং টাটকা খেতে পারবেন। পার কেজি মজুরি দশ টাকা পার কেজি মজুরি নেয় এই সরিষা থেকে তেল করতে। এবং পাশে আছে রাইস মিল বা আটা ভাঙানো মিল মেশিন।
দেখেন কি পানির মধ্যে কি কষ্ট করে ধান কাটতেছে। ভাই আসসালামু আলাইকুম। জমি কার?
জমি তো ভাই এই পাশের বাড়ির দিকে।
কতটুকু জমি এটা?
এটা এখানে তেরো চোদ্দ শতক আছে আর কি।
তেরো চোদ্দ শতক।
চাষ টাস করতে তো জি।
তাতে কয় কামলা লাগলো ধান কাটতে?
তিনটা তিনটা
সকাল থেকে শুরু করছেন, কটা থেকে
সকাল সাড়ে ছটার থেকে।
কটার মধ্যে করবেন?
এখন এটা কাটা হয়েছে, এখন বয়া নিয়ে আপনার এটা বাইরে শেষ করে দেবো।
বাইরে শেষ করে দেবেন। কন্ট্যাক্ট নিচ্ছেন নাকি দেবাও?
হ্যাঁ, কন্ট্যাক্ট
কত কন্ট্যাক্ট নিচ্ছেন?
আঠারোশো টাকা।
কতটুকু জমি?
তেরো শতকের কথা বলছে, তেরো চোদ্দ শতকই হবে আর কি।
আঠারোশো টাকা কন্ট্যাক্ট নিচ্ছেন। একেবারে ধান কাইটিয়ে বাইরে কন্ট্যাক্ট দিয়ে দেবেন আঠারোশো টাকা।
জি, কন্ট্যাক্ট দিয়ে দেন
কয় কামলা লাগছে? তিন কামলা।
তিন কিলো।
বাহ ফাইন। ধানের দাম কত জানেন এবার চলতেছে?
বর্তমান যে কত চলতেছে শুনি তো বারো
বর্তমান বারোশো
বারো তেরোশো।
তেরোশো এরকম একটা রয়েছে।
এটা কি ধান?
এটা উনত্রিশ,
আর এটা
এটা উনত্রিশ।
উনত্রিশ, মানে আগর কাটছিল।
হ্যাঁ, এটা আগে কাটছি তো,
তার মানে আর এই এই পাশে উঠতে কতক্ষণ লাগবে?
এটা উঠতে এখনো আট দশ দিন যাবে।
আট দশ দিন যাবে না? ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
গ্রামে আসলে দেখলেন যে আসলে সবাই স্বনির্ভর, মানে সবাই কাজকর্ম করে খায়। তো পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।